দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে বাছুর সহ, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু, বেটি বাচ্চা না?
হ্যাঁ,
বেটি। কয় দাঁত ভাই গরুটা?
6 দাঁত ভাই,
6 দাঁত। দুধ
দুধ কেজি দিয়ে গেছে,
কেজি দিয়ে। কত চাচ্ছেন তে?
দাম 85,
শুধু 85। কত আছে?
73 74 বলে।
73 74 বলে। 85 চাওয়া, 73 74 বলে। দেখি কদাঁত? নতুন জুয়ান, 8 দাঁত।
8 দাঁত, 8।
বাছুরটা বেটি।
বেটি।
কত চাচ্ছেন?
75,
75। কত আছে?
65।
65। 75 চাওয়া, 65 কয়। দেখছিলাম। কদাঁত?
8 দাঁত।
8 দাঁত।
বাচ্চা শাহীওয়াল
সাইওয়াল বেটা,
বেটা। দুধ 4 কেজি, 4 কেজি।
4 কেজি। কত?
দাম চাচ্ছি 15।
115।
হ্যাঁ, 90, 92, 95।
কত কত? 90, 92, 95।
হ্যাঁ, সব পর্যন্ত।
কেমন টার্গেট? 100 পর্যন্ত, 100 পর্যন্ত টার্গেট।
হ্যাঁ,
দেখি আরো কিছু।
হাটে। কয় দাঁত?
ভাই 8 দাঁত,
8 দাঁত। বেটা
বেটা বাচ্চা।
কত দাম রেখেছেন?
দাম তো ভাই রাখছি 75।
75। দাম কত কত?
হ্যাঁ, দাম 65 বলতেছে ভাই।
65। তো কত?
হ্যাঁ, দুধ 3 কেজি একবারে, একবারে দুধ 3 কেজি।
3 কেজি।
তাম্বু ছোট খেলা বড় ভাই,
হ্যাঁ
দুধ আছে ভাই, অনেক দুধ গরুটার অরিজিনালে দুধ আছে।
হ্যাঁ। তো কেমন টার্গেট কেমন?
এই 2-1 হাজার কম 70 হইলে দিব আর।
মানে 68।
হ্যাঁ, এইরকম টার্গেট আর কি।
68। দর্শক শুনছেন যে 68,000 টাকা। দেখি আরো কিছু। কইবারে বাছুর কই? বেটি।
2 কম 80 স্যার। 50 দেবো আলহামদুলিল্লাহ। ওইটা আমাদের মুখ দিয়ে বাবা।
বয়স কদাত?
6 দাঁত,
6 দাঁত। বেটি বাচ্চা। চাইছেন কত? 78।
2 কম 80, হ্যাঁ 78।
78। আর কত কত দাম?
দাম 60 62।
60 62।
25 গেছে বাজার, 25 গেছে বাজার, 25 অভাব, দেশে অভাব চলতেছে।
হুম, অভাব।
এই যে হাসিনা পালাইছে, এখন খালেদা জিয়া মরছে, মানে বিভিন্ন ধরনের মানে টেনশন ফাঁসি গেছে মানুষের, টেনশন ফাঁসি।
হ্যাঁ হ্যাঁ, টেনশন ফাঁসি গেছে। হ্যাঁ
কাকে বলবে কাকে
দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাছুরটা তো সেই বাছুর।
না না, সেটা কথা বলছি না তোরা, কোনো কথা না। মুই তা না শুনি কইছু, ডাঙ্গাইলে মুখ ডাঙ্গাইবে।
বয়স কেমন?
কত আছে বা?
6 দাঁত। দুধ কেমন বলে?
3 কেজি থেকে 2.5 কেজি।
3 কেজি থেকে 2.5 কেজি। বাছুরটাও তো সেই বাছুর। তো কত কত চাইছেন দাম?
115 বা
115। কত আছে?
90 করে।
90। তা কেমন আশা করছেন তোমরা?
100 হলে বেচবো।
100 হলে বেচবা। 100 হলে বেচবে।
কত ফির ভেজাল করিস না তুই।
আধা মাংনা ভাই, আধা মাংনা। আধাতের গরু আড়িয়া বাছুর, মাত্র 60,000 দাম খালি, মাত্র 60,000, আধা মাংনা।
আধা মাংনা, মাত্র 60,000।
দর্শক দেখছিলাম, এটা হচ্ছে 75-এ বিক্রি হলো। বাছুর কি এটা? এ বাছুর এটা, এটা বাছুর 72,000-এ বিক্রি হয়ে গেল। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল বাছুর সহ, আমরা সেইগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।